ওই বেটা হৃদয়, আমরা বন্ধু বান্ধব হইয়া কি করলাম মামুনের জন্য? মামুনের মা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তাছে হসপিটালে, আর মামুন পাগলের মতো এদিক ওদিক ছটফট করতাছে টাকার জন্য, ওর মারে বাঁচানোর জন্য।
ঠিকই বলছস, আমরা মামুনের জন্য কিছুই করতে পারলাম না। আমরা বন্ধু হয়ে খুবই লজ্জিত। ওর মার চিকিৎসার জন্য ওই পাগল হয়ে রয়েছে।
বন্ধু, আমি কি আমার মাটারে বাঁচাতে পারুম না বন্ধু? আমার মা হাসপাতালে ভর্তি, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তাছে। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কার কাছে হাত পাতি নাই বন্ধু। আমার মার চিকিৎসার টাকাটা আমি ম্যানেজ করতে পারতেছি না। বন্ধু, আমি যে জায়গায় 10 বছর ধরে চাকরি করি, মহাজনের হাত পা পর্যন্ত ধরছি যে মহাজন আমার 50,000 টাকা দেন, আমি আমার মাটারে বাঁচাই, কিন্তু আমারে ফিরাই দিছে বন্ধু। বন্ধু, আমাদের যে আত্মীয় স্বজন, আমার মা তাদেরকে সহায়তা করতো, কিন্তু আমার মার বিপদে কেউ আগায় আসে নাই, কেউ পাশে নাই। যে আত্মীয় স্বজনের বিপদ আপদে আমার মা সবসময় পাশে ছিল, আজকে আমার এই মার অসুখে কেউ পাশে নাই। বন্ধু, কোনো উপায় না পায়া শেষমেশ ব্যাংকে গেছি। মার কিছু সম্পদ ছিল, সেই সম্পত্তির কাগজ নিয়ে ব্যাংকে গেছিলাম। ভাবছিলাম ব্যাংক থেকে কিছু টাকা লোন লমু, সে ব্যাংকও আমাকে ফিরাইয়া দিছে। তারপরে আমার বন্ধুর কাছে গেছিলাম, যে বন্ধুর জন্য এত কিছু করছি, নিজের শখের বাইক বিক্রি কইরা বন্ধুর বিয়ার জন্য টাকা হাওলাত দিছি, কিন্তু সেই বন্ধু আমার এই বিপদে ফিরাইয়া দিছে।
বন্ধু, শেষমেশ তুই তোর মার শেষ সম্বলটুক নিয়ে ব্যাংকে গেছিস লোন আনতে, ব্যাংক তোরে ফেরত পাঠাই দিছে। বন্ধু, ব্যাংক তোরে তখনই 50,000 টাকা লোন দিব যখন তোর কাছে 20 লাখ টাকার সম্পদ থাকবো। আর কোন বন্ধু বান্ধবের কাছে তুই ধার চাইবার গেছস, এখন তো তোর কিছুই নাই। যেই বন্ধু বান্ধবের জন্য এক সময় তুই অনেক কিছু করছস, আজকে তো তোর কিছুই নাই। কি কারণে সেই বন্ধু বান্ধব তোরে ধার দিব? আর বন্ধু বান্ধব তখনই তোরে ধার দিব যখন তাদের চাইতে বেশি কিছু তোর কাছে থাকবো। আর কোন আত্মীয় স্বজনের কথা বলতাছস যাদের কাছে এখন ভিক্ষুকের মতো সহায়তা চাইতাছস, আর সেই আত্মীয় স্বজন তারা এখন তোরে সহায়তা করতাছে না। তারা তখনই তোরে সহায়তা করব যখন তোর অবস্থান তাদের চাইতে ভালো থাকবো। আর তুই কোন মহাজনের কথা বলতাছস, যেই মহাজনের পিছে তুই 10 বছর ধরে কাজ করতাছস, সেই মহাজন তোর মায়ের এত খারাপ অবস্থা দেখাও তোরে 50,000 টাকা ধার দেয় নাই কা? মানুষ তেলালা মাথায় তেল দেয়।
বন্ধু, এটাই জগতের নিয়ম, মানুষ তেলালা মাথায় তেল দিতেই পছন্দ করে।
বন্ধু, ভাইঙ্গা পড়িস না, তোর এই খারাপ সময় কেউ তোর খোঁজ নিতে আসবো না যেই পর্যন্ত তোর অবস্থান তাদের চাইতে ভালো না হবে।
মানুষের খারাপ সময় চিরকাল থাকে না, কিন্তু সেই খারাপ সময় যদি আপনার আপন মানুষগুলো আপনার পাশে না দাঁড়ায়, তখন আপনার কাছে মনে হবে আপনি এই পৃথিবীর সবচাইতে অসহায় একজন মানুষ। আর এইরকম আপনার জীবনে মানুষ নামের অমানুষ যে সমস্ত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে, তাদেরকে আপনার জীবন থেকে মুছে ফেলেন, যাদের কিনা আপনি আপনার সুসময় পান, আপনার দূর সময় না। তো এইরকম ঘটনা প্রতিনিয়তই আমাদের সমাজে ঘটে যাচ্ছে কারো না কারো সাথে। ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট করে একটা শেয়ার করে দেবেন। আর এরকম ঘটনা আপনার জীবনের সাথে যদি ঘটে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।